মার্চ মাসে আমরা ফ্রেন্ডস ইউনিয়নের যে মিলনায়তন, ওখানে আমরা সাধারণ সভার মাধ্যমে নতুন কমিটি গঠন হয়েছিল। তার এই পরবর্তীতে আমরা ত্রিপুরা ভেটারেন ফুটবলার্স অ্যাসোসিয়েশন বিভিন্ন অনুষ্ঠান করেছি। Tripura football association, Tripura referee association এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন, বিশেষ করে এগিয়ে চলো সংঘ এবং আমাদের যারা প্রাক্তন ফুটবলাররা আছেন, এছাড়াও অন্যান্য ক্রীড়া ব্যক্তিত্বের সহযোগিতা। আপনারা জানেন আমরা মণিপুরের সঙ্গে একটা প্রীতি ফুটবল ম্যাচ খেলেছি এবং অন্যান্য যে অনুষ্ঠানগুলি আছে সেগুলি আমরা করেছি। তো আগামী দিনেও আমাদের কী রূপরেখা হবে, আমাদের কি কি করা উচিত, আমি আশা করব এখানে যারা সম্মানিত প্রাক্তন খেলোয়াড়রা আছেন, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্বরা আছেন, বিমল রায় চৌধুরী স্যারও আছেন, তো সবার কাছ থেকে আমরা শুনব আগামী দিনে আমরা কিভাবে এই ত্রিপুরা ভেটারেন ফুটবলার্স অ্যাসোসিয়েশন পরিচালিত হবে। আপনারা সেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। আমরা ত্রিপুরা ভেটারেন ফুটবলার্স অ্যাসোসিয়েশন চাইছি আগামী দিনে যাতে ত্রিপুরা রাজ্যে আরও খেলোয়াড় তুলে আনা যায়, কারণ আমরা প্রাক্তন ফুটবলার হিসেবে আমাদেরও কিছু মোরাল ডিউটিজ আছে। আমরা চাই আমরা যে যেখানেই আছি, আমরা ধর্মনগর থেকে সাবরুম অবধি সর্বত্রই ত্রিপুরা রাজ্যের প্রাক্তন ফুটবলাররা ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরাও যাতে ওদের সঙ্গে যোগাযোগ করে ওখান থেকে মানে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে যাতে আমরা আগামী দিনের ত্রিপুরার ভবিষ্যৎ খেলোয়াড়দের তুলে আনতে পারি, সেই বিষয়ে আপনারা সবাই আলোকপাত করবেন। তা আমি আশা রাখবো আপনারা যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত প্রাক্তন খেলোয়াড়রা, আপনারা আপনাদের মতামত ইয়ে করবেন। আপাতত এই কয়েক।